তো এক্ষণে আমরা আইছি, ও মা, what is this? This is new light, new light.
This is new light. This is my new light.
একদম ঝাঁকাস দেখা যাইতেছে দুজন রে।
Making video, making video.
Video.
আমার দিকে দাও না, পরে আমার তো কালা উঠবো।
আরে সেরা সেরা, সেই লেভেলের মানুষ সামনে।
আরে একদম।
আর এখানে আছে রূপাদি, এখানে আছে রূপাদি কই লাভ নাই, এখন হলে জামাই সংসার।
ঠিক বলেছো।
এইখানে আছে শানু ফ্যামিলি ব্লগ। আজকে শানু ফ্যামিলি ব্লগের গাড়ির জায়গায় আমি আজকে আমার গাড়ি রেখেছি, আর ওনাদের গাড়িতে আজকে যাব। যাচ্ছি এখন মেলাতে, চরিলাম মেলাতে। তো ওইখানে গিয়ে কথা হচ্ছে। তো চলো কন্টিনিউ করবা, দেখবা, মজা লাগবো। আমরা যাচ্ছি, আর ওইখানে অনেকের সাথে দেখা হবে, মজা হবে, ঘুরবো, আনন্দ করবো। তো চলো। মিউজিক্যাল, কেমন আছো বলো? একদম একদম। চলো সবাই এখানে উপস্থিত, উপস্থিত জনগণ। এই দেখো আমার বেবি আজকে খুব আনন্দ। বাবা কেমন আনন্দ হবে? ভালো আনন্দ হবে না? তো চলো। যাদব সমিতির, যাদব সমিতি, যাদব দাওই, যাদব সমিতি। আমরা কিন্তু আবার যাদব সমিতির মেম্বার। কেমন আছো? ভালো। আর কেন আছে? ওই দেন দেখো না, এত সুন্দর বোর্ডার দেও না।
ফাইনালি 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 চলে আসলাম আমরা চরিলামের চৈত্র মেলার প্রাঙ্গণে। আর এই গেট দিয়ে আমরা প্রবেশ করছি, আমি এবং আমার ছেলে, বাকিরা পেছনে আসছে, সাথে আছে আকাশ মিউজিক্যাল চ্যানেলের অনার আকাশ। হ্যাঁ, তো চলো ভিতরে যাই। এই চরিলাম মেলাতে এই প্রথমবার আমি আসলাম, আগে কখনো আসিনি। তো আনন্দটা খুব অন্যরকম ছিল। আর ভিতরে প্রবেশ করে এত ভিড় দেখলাম, কি বলবো।
আমি আর আইছি না প্রথম। প্রচন্ড ভিড়, প্রচন্ড ভিড়। চরিলামের মেলা না? চৈত্র মেলা, চরিলামের চৈত্র মেলা, এত ভিড়, প্রচন্ড ভিড়। বাহ।
আর এই চরিলামের মেলা মানে চরিলামের চৈত্র মেলা 5 দিন ব্যাপী থাকে, কিন্তু শুনতে পেরেছি বা জানতে পেরেছি কর্তৃপক্ষের কাছ থেকে হয়তো বা দুদিন আরও বাড়াতে পারে, কারণ বৃষ্টির সম্ভাবনা আছে তার জন্য। আর দেখো এত দোকান নিয়ে এখানে এসছেন যারা দোকানিরা, আর কত ভিড় দেখেন বন্ধুরা, এত ভিড় আমি কখনো কোনো মেলাতেই এত ছোট্ট এরিয়ার মধ্যে এত ভিড় দেখিনি। এরিয়াটা ছোট্ট না, মোটামুটি ভালো। আর এত ভিড়, তার জন্য আমি আমার ছেলেকে কোলে নিয়ে নিলাম। আর ক্যামেরা কিন্তু আমার উপরে আছে, কারণ ব্লগার তো ক্যামেরা তো থাকবেই। তো ওইটাই আমি শ্যুট করছিলাম চারিদিকের ভিড়টা, আর ওয়াইফকে নিয়ে রেখেছিলাম।
ভালো আছো নি?
আর এই ভাই আমার ভিডিও সবসময় দেখে বলছিল, তো খুব ভালো লাগলো ভাইয়ের সাথে দেখা করে।
হ্যাঁ ভালো। নাও, তোমার নাম কি? Thank you.
আর ইনি হচ্ছেন রাখিদি, যাদবদার ওয়াইফ, এই যাদবদা, আর যাদবদার মেয়ে হচ্ছেন এই। তো এইখানে সবাই যার যার মোবাইলে সবাইকে ক্যাপচার করে নিচ্ছেন মোবাইলের মধ্যে, কারণ সবাই ব্লগ করবে, ভিডিও করবে। আর আমিও সুযোগটা হাতছাড়া করে নিই। আর ও হচ্ছে রূপাদি, তোমরা দেখতে পাচ্ছ। তো এই দেখো ভিড়, দেখো একবার বন্ধুরা, ভিড় ভিড় ভিড়। এটা হচ্ছে চৈত্র মেলা চরিলামের, মানে কি বলবো, এতদিন শুনতাম, আজকে নিজের চোখে দেখতে পারলাম যে কত ভিড়।
अंतर क्या दोनों के जहाँ में बोलो, एक प्रेम दीवानी एक दरस दीवानी, एक प्रेम दीवानी एक दरस दीवानी।
আর এখানে দেখো ছোট ছোট কিউট কিউট মেয়েরা দিদির সাথে ফটো তোলার জন্য বারবার এসেছিলেন, একজনের পর একজন। দেখে খুবই ভালো লাগলো, কত ভালোবাসার মানুষ এখানে দিদি পেয়েছেন এবং আমিও পেয়েছি। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই চিনতে পেরে এখানে এসে ফটো তুলছেন। অনেক ভিড় ছিল মেলাতে, তোমরা সামনে দেখতে পাচ্ছ। আর হঠাৎ করে দেখলাম আকাশের মধ্যে বিদ্যুৎ চমকালো, তার মানে বৃষ্টির সম্ভাবনা অনেকটাই বেশি। এই ভাই ভিডিও দেখে আমার খুব ভালো লাগলো দেখা করে। আর তারপরে ইয়ে হচ্ছে দেবদত্ত ব্লগ আমাদের সাথে, দাদা শুনতে পাচ্ছে না তো ওনাকে শোনাচ্ছিলাম, দেবদত্ত ব্লগ, উনিও ব্লগ করেন, ওনার ব্লগ আজকে আমি দেখেছি। তো আমি বলে রাখি, মেলা চলবে এইখানে 5 দিন, আরও হয়তো বা দুদিন বাড়াতে পারে। আর আমি যেদিন ভিডিওটা করেছিলাম ওইটা ছিল তৃতীয় দিন, আর আজকে ভিডিওটা আপলোড যখন করছি ওইটা হচ্ছে চতুর্থ দিন। আরও দুদিন থাকবে বা 3 দিনও থাকতে পারে। তবে অনেক মজা হয়েছে ওই মেলাতে, তোমরা আসতে পারো, দেখতে পারো, খুব এনজয় করতে পারো।
ভালো আছো? <laughs> Thank you, thank you, thank you. ঠিক আছে, দেখাই বাবা। হ্যাঁ,
মেলায় আপনাকে দেখে খুব খুশি হলাম।
আচ্ছা আচ্ছা, thank you. ঠিক আছে, দেখাই বাবা। হ্যাঁ, চলো বাবা, আমরা এখন উপরে উঠবো। চলো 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 চলো, ইয়ে চলো চলো।
তো আমি আর আমার ছেলে সৃজিত আমরা টয় ট্রেনের মজা নিচ্ছিলাম, এনজয় করছিলাম। আর পেছনে দেখতে পাচ্ছ কিউট এই ছোট্ট শিশুটা আমার ভিডিও দেখে, ওর মা এবং বাবা দুটোই ভিডিও দেখে, তো ওদের সাথে সেলফি তুলেছিলাম, তো ভালো লাগলো ওদের সাথে দেখা করে। চলো এনজয় করি একটু টয় ট্রেন।
আর এইখানে দেখো যাদব দা আর বিপ্লব দা কী করছে, আমাকে বলছে এই বৃষ্টির মধ্যে ডান্স করতে। তো ডান্স তো আমি করি, কিন্তু এই বৃষ্টির মধ্যে তো ডান্স আর হবে না। গানটা কিন্তু সেই ছিল বাংলা বাউল গান। আর এই অফিস কক্ষের মধ্যে বসেছিলাম, আর এখানে সবাই কিন্তু খুব রেসপেক্ট করেছে, অনেক অনেক রেসপেক্ট পেয়েছি এখানে, সত্যি আশার বাইরে রেসপেক্ট আমরা পেয়েছি, অনেক রেসপেক্ট করেছেন ওনারা। ধন্যবাদ জানাই চরিলাম চৈত্র মেলার কর্তৃপক্ষদের, ভলেন্টিয়ার্সদের এবং জনগণদের। এত রেসপেক্ট আমরা পাবো আশা করিনি। আর মেলাটা কিন্তু খুব সুন্দরভাবে পরিচালিত হচ্ছে, কিন্তু বৃষ্টির জন্য একটু বিঘ্ন করছিল। বিঘ্নর পাশাপাশি কিন্তু এখানে ডান্স কিন্তু কম হয়নি, প্রচুর প্রচুর দর্শক আছেন এখানে যারা খুব এনজয় করছেন পিছে আর খুব ডান্স করছেন। তো তোমাদেরকে এখন দেখাচ্ছি, দেখো।
বৃষ্টির মধ্যে সব বন্ধ, একদম সব বন্ধ, বৃষ্টির মধ্যে ভিজা ভিজা শেষ আমরা। অনুভূতিটা কি আজকের মেলা?
অনুভূতিটা খুবই ভালো। আর ব্যাপারটা হচ্ছে কি, মানে চরিলামের মেলার মধ্যে আমি প্রথম আইছি, আর শুনছিলাম যে চরিলামের মেলার মধ্যে বৃষ্টি হয়, কিন্তু আইসিরা প্রথম বৃষ্টি পাইছি না, কিন্তু যখন বৃষ্টি লাগছে যাই হোক মনে হয় আমরা মেলাটা আবার ঘুরে দিব হবে।
তবে আর আপনার অনুভূতি কি, আজকে হারাই গেছেন কেন আপনি?
অ্যাকচুয়ালি চরিলাম মেলা তাইলে হারানোর সম্ভাবনা বেশি, এত ভিড়, প্রচন্ড ভিড়।
এত ভিড়,
অন্তত বৃষ্টির কারণে একটু হালকা আছে।
ওনার মনটা কিন্তু অনেক বেকুল হয়ে গেছিল ক্ষণিকের জন্য, ক্ষণিকের জন্য ওনার মনটা অনেক বেকুল হয়ে গেছিল। আর যাদবদা খুব পরিশ্রম করতেছে আমরা লিগা। এদিক দিয়ে হচ্ছে যাদবদার ওয়াইফ, যাদবদার মেয়ে, আর তারা তো চিনোই মনিকা।
এই ছোট্ট কিউট বেবিটা হচ্ছে ইব্রাহিম ভাইয়ের বেবি। আর ইব্রাহিম ভাই কর্মসূত্রে দেশের বাইরে থাকেন, অনেক দিন পর আসা হয়, প্রবাস জীবনযাপন করতে হয় ইব্রাহিম ভাইকে। তো খুব ভালো লাগলো ইব্রাহিম ভাইয়ের ফুল ফ্যামিলির সাথে দেখা করে। আর সবচেয়ে কিউট লাগছিল এই ছোট্ট কিউট বেবিটা। তো তুমি সবসময় ভালো থাকবে।
কিছুক্ষণ নাচানাচির পর এদিক দিয়ে দেখলাম রূপাদি সবার জন্য ঝুমকা কিনে নিলেন। দিদিকে, সবিতা দিকে, রাখিদিকে, মনিকাকে এবং রাখিদির মেয়েকে ঝুমকা দিলেন রূপাদি।
তো যাদব দা অনেক অনেক ধন্যবাদ, অনেক হেল্প করলে, অনেক ঘুরাইলে আমরা মেলাতে।
মেলাতে আইসে বড় তো আমি খুব খুশি হয়েছি, কারণ তোমরা পাওয়া মানে কিটা এত বিজি, মানে মেলাতে পাওয়াটা অনেক। তো ওইদিকে সবুজ দিয়ে আর বিপ্লব দা আছে, তারাও ভালো থাকবে।
এদিক দিয়ে রেডি হয়ে যাওয়ার লেগে ফরন মারতেছে। আপনারা অনেক ধন্যবাদ, আপনারা অনেক পরিশ্রম করছেন, আমরা লেগে অনেক ঘোরাঘুরি করছেন। কেন বাড়ি দেখা?
আমি যাইতে যাইতে প্রায় 2টা পুরা সব শেষ করে দিয়েছি।
হ্যাঁ ডিটে না, চলো ঠিক আছে, দেখা হইব। গুড নাইট, গুড নাইট দিদি, ভালো থাকেন। হ্যাঁ আপনারা কি যেতেছেন গা আমার ফালাইয়া? Tata tata. আর এদিকে আছে দুইজন জামাইবো গো, জামাইবো, এই জামাইবো, এই জামাইবো, আপনাদেরকে ধন্যবাদ, আপনারা আমাদের সাথে এসেছেন।
অসংখ্য ধন্যবাদ,
হ্যাঁ, আরে আপনাদেরকে ধন্যবাদ, নিয়ে এসছেন।
একদম আপনাদেরকে ধন্যবাদ।
আমি মেলা থেকে এটা কিনেছি, এখন জামার থেকে টাকা নিয়ে জমাবো এখানে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
বাস বাস,
মানে বউ আছে না, বউয়ের কথা হইছে নিজের টিয়া জমাইলো নিজের টিয়া কইবো, আমার তে মারা ঢুকাইলেও কইবো নিজের টিয়া।
চলো চলো চলো, ঠিক আছে, আর কথা কই না, অনেক রাত হয়েছে গা। ভালো থেকো সবাই, সুস্থ থেকো। মেলাটা খুব সুন্দর হইতেছে, আজকে তৃতীয় দিন আসলো। আমি কিন্তু শুদ্ধতে ভিডিও করি, এখন অশুদ্ধ করে নিতেছি, ঠিক আছে। তো আরো 2-3 দিন থাকবো মেলা, সবাই এনজয় করবা। আইয়া সেটা খুব মজাদার, মানে একটা জায়গা এনজয় করার লেগে সেরা জায়গা। এখন মেলা ধুমধাম চলতেছে, কিন্তু আজকে বৃষ্টি লেগে একটু ডিস্টার্ব হয়েছে। আমরা না সবারই ডিস্টার্ব হয়েছে, যারা দোকানদারি করতেছে তারা লেগে অনেকটাই লস হয়েছে। তো উপরওয়ালার কাছে ইয়া করুম যাতে এবার বৃষ্টি যাতে না হওয়া, আর আমরা সবাই যাতে আবার আইতে পারি, আনন্দ করতে পারি। তো সবাই আসেন, আরও 2-3 দিন মেলা আছে। তো ঠিক আছে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত, জয় ত্রিপুরা।